আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। এই জায়গাটি হচ্ছে কুষ্টিয়া কুমারখালী উপজেলার লালন বাজার। তো এটা যদুবয়রা ইউনিয়নের মধ্যে চার নাম্বার ওয়ার্ড। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটিকে দাঁড়িয়ে আছি এটা একটি বাজার। এখানে অনেক মার্কেট আছে, একটা বাজার বসে আর কি। এখান থেকে যে কুমারখালি যে ব্রিজটা সেটা হাফ কিলো হবে না। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের যে জায়গাটি দেখাবো জায়গার সামনে মার্কেটও আছে। তো আসুন দর্শক বন্ধুরা, আমরা এই জায়গাটি দেখি। দেখতে পাচ্ছেন আমি জমির উপর চলে আসছি এবং জমির যে রাস্তাটি, এই রাস্তাটি পনেরো ফিট। এর পাশে যে মার্কেট, কিছু অংশে মার্কেট করা আছে, চারটা দোকান। তো এই জায়গাটির পরিমাণ হলো তিপ্পান্ন শতক। তো অল্প কিছু জায়গাতে মার্কেট করা আছে, পুরাটাই পড়ে আছে। আপনি চাইলে এখানে পরে মার্কেট করতে পারবেন। আবার যদি মনে করেন না কিছু অংশ আপনি প্লট করে বিক্রি করে দেবেন, আপনি তাও করতে পারবেন। তো আপনি নিজের মতো এখানে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন এবং বেচতেও পারবেন। আপনি সেটা যেভাবে আপনি চান সেভাবে করে নিতে পারবেন। তো এর পিছনে লিচু বাগান করা আছে আর কি, লিচু বাগান এবং মেহগনি গাছ, আম গাছ দিয়ে বাগান করা দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। এখানে এই বাগানে প্রচুর লিচু গাছ। আপনি চাইলে এই বাগানটি এইভাবেই রাখতে পারবেন এবং এখান থেকে একটা সিজনে যে প্রফিটটা হয় লিচু বেচে সেটা আপনি নিতে পারবেন। যারা আপনারা প্রবাস থেকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে একটা কম টাকায় জায়গা বাজারের পাশে আপনারা ক্রয় করতে চান, আপনারা তারা এই জায়গাটি দেখতে পারেন। যারা একটু লং প্ল্যানিং করে আসেন, একটা বড় জায়গা অনেক কম টাকায় আপনারা ক্রয় করবেন এবং পরবর্তীতে আপনারা একটা ভালো প্রফিটে সেল দিবেন, তো এই জায়গা তাদের জন্যই। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি ভিডিওর লাস্টে দামটি বলে দেব এবং আমরা যে দামগুলো নির্ধারণ করি এটা আমাদের মন গড়া দাম নয়। ও আপনারা যে জায়গার আশেপাশে যে ভ্যালুয়েশন এটা আপনারা যাচাই করে দেখতে পারেন যে আমরা জায়গার দাম কম বলি কি না বেশি বলি। তো দর্শক বন্ধুরা, আজকে যে জায়গাটা এটা একদম কম মূল্যের এবং বাজারের পাশেই। আপনারা অনেকেই এরকম রিকোয়ারমেন্ট আছে যে কুমারখালীর আশেপাশে একটি জায়গা দেখান, ব্রিজের আশেপাশে একটি জায়গা দেখান, কম টাকায় একটি বড় জায়গা দেখান যে এখানে খামার করতে পারবেন কি বাগান করতে পারবেন। তো আপনাদের একদম মন মতো একটি জায়গা আজকে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করছি। তো আপনারা যদি জায়গাটি পুরোপুরি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে জায়গাটা কেমন। তো দর্শক বন্ধুরা, জায়গাটির ডিটেলস আপনাদের আবার বলে দিই। এই জায়গাটি কুষ্টিয়া জেলার কুমারখালি উপজেলা, এটা যদুপাড়া ইউনিয়ন, চার নাম্বার ওয়ার্ড, লালন বাজারের পাশেই। এই জায়গাটি তিপ্পান্ন শতক, তিপ্পান্ন শতক, প্রতি শতক দাম চা হচ্ছে মাত্র দুই লক্ষ টাকা। মাত্র দুই লক্ষ টাকা পার শতকে আপনারা এই জায়গাটি ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। আসসালামু আলাইকুম।